গাম, শ্রম, আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন, জেল, জুলুম, মামলা, হামলা সব স্বীকার করে হাসিনার পতন ঘটে আরেকটা সরকার গঠন করলো, আসলো। সাত মাস যেতে পারে নাই, আমার বোন কেন দর্শিত হচ্ছে? আমার মা কেন ধর্ষিত হচ্ছে? গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না? এরা কাজ করিয়েন, আপনাদেরকে বলে যাই, এই যে দেখতেছেন না ডাকাতি ছিনতাই সব বন্ধ হয়ে যাবে। আমারে আল্লাহ মাফ করুক, যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি পড়লাম, তবু আমি বলে যাই, এটা ভিকারুননিসা নুন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকের জনকণ্ঠের নিউজে দেখলাম, সুবহানাল্লাহ, এরা বলা শুরু করছে আমরা ধর্ষণের ক্ষেত্রে, ইভটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই। সুবহানাল্লাহ। এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে, এটা আপনাদেরকেও বলি, যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায়, ধরতে পারেন কোনো চুরকে, যান, যেহেতু এখন মব মব চিল্লাইতেছে, দেশেও আইন নাই, প্রশাসনও ব্যবস্থা নেয় না, এগুলো ধরে ধরে হাত কেটে দিবেন, পারবেন ইনশাল্লাহ। আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে, কোরআন আইন উল্টা দিক থেকে হাত পা কেটে দিবেন। যা আমার নামে মামলা যদি হয়, আপনার কোন নামে, আমার নামে হইল, হুকুমের আসামি হিসেবে হইলে হোক, কিন্তু ডাকাতিরা বন্ধ হোক। আর প্রশাসনকে বলি, যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে, দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে, আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে, পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায়। আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। আরে আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, মুহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, উনারা একজন মেয়েকে ধর্ষিতা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেই জন্য সুদূর ইয়ামেন থেকে, সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসলেন। আমাদের শাহজালাল মুজাররদ ইয়ামিনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন। অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে, আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে, এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে। আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি, আমাদের এখনো গায়ে লাগে না। বলেন না, সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম, এত এত ছাত্র জনতা জীবন দিল, এত এত বাচ্চারা জীবন দিল, স্কুলের মাদ্রাসার ছেলেপেলেরা জীবন দিল, আজকে সাত মাস যেতে পারে নাই, আজকে রাস্তাঘাট কোনো জায়গায় কোনো নিরাপত্তা নাই। কি সমস্যা? আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই, এগুলো বলবে কে? আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত। কেউ বলতেছে দ্রুত নির্বাচন দেন, নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো, জান্নাত কামায় ফেলবো, জান্নাতের মধ্যে ঢুকাই দিব, এক একজনের এক এক বক্তব্য। কেউ বলতেছে আমরা সংস্কার, প্রায় শোনেন, কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়ায় ফেলবো, একেবারে সব সংস্কার করে ফেলবো।
আমরা তো সব ঘোড়ার ডিম দেখতেছি, এই জাতি তো দেখতেছে অনেকদিন যাব। আমি বলি আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে। গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে মানি না, সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোনো নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে, কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি। এই কথা বলছি। তো এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে। বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই, গ্রেফতার করছে কেন মোদী বিরোধী আন্দোলনে শরিক হয়েছে। এটা জাতিকে একটা আইওয়াশ দেখাইছে, আইওয়াশ জাতিকে বুঝাইছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এ জাতি যদি সফলতা চায়, সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল, এতগুলো হাফেজ, এতগুলো আলেম জীবন দিল, এখনো গাজীপুরে কেন মারামারি হয়? এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায়? কাহিনী কি? কাহিনীটা কি? কাহিনী একটাই, কাহিনী একটাই, আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, জাতির জন্য কিছু করতে পারিনি। আমরা যদি এই চিন্তা থেকে, ব্যক্তিগত চিন্তা, দেখেন আল্লাহ পাক আপনাকে আলেম বানিয়েছে, আল্লাহ পাক আপনাকে একটা নেতৃত্বের স্থানে বসাইছে ব্যক্তিগত খায়াসাতের জন্য না, ব্যক্তিগত চিন্তা করবার জন্য না। ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার নেই, ব্যক্তিগত পকেটে দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই। ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব, নিয়ামত প্রাপ্তকে জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করবে আল্লাহ? আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদেরকে কোরআনী শিক্ষা দিলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য, পানীয়, বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা? প্রত্যেকটা ব্যাপারে। আজকে সাত মাস আগে যারা আমরা এসব কথাবার্তা বলেছি, আজকে কি জবাব দিব? উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, সুদূর ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব? তো সাত মাস এত জাতির রক্ত, গাম, শ্রম, আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন, জেল, জুলুম, মামলা, হামলা সব স্বীকার করে হাসিনার পতন ঘটে আরেকটা সরকার গঠন করলো, আসলো। সাত মাস যেতে পারে নাই, আমার বোন কেন দর্শিত হচ্ছে? আমার মা কেন দর্শিত হচ্ছে? গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না? আপনি যে আপনার বেতন নিচ্ছেন, আপনি প্রশাসনে চাকরি করতেছেন, আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা, এই যত কিছু দেখছেন, বুঝেন বা না বুঝেন, সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকল রাজনৈতিক নেতা বলেন কিংবা সাধারণ মানুষ, সবাইকে বলি ভাই, কোরআনের কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু করার নাই। আজকে হোক কালকে হোক বুঝবেন, এই দল ওই দল বদলা বদলি হইতেই থাকবে, হইতেই থাকবে, শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরআনের পথে যতদিন আমরা ফিরে না যাব। এই পথ কোনটা? রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্নাহ আমাদের লাগবেই। রাজি আছেন ইনশাআল্লাহ? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ বলতেছেন যে এই দ্বীনকে আমি সমস্ত দ্বীনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি। সুবহানাল্লাহ। এই দ্বীনকে আমি সকল দ্বীনের উপর কি করার জন্য পাঠাইছি? বিজয়ী করবার জন্য পাঠাইছি। ও প্রিয় আলেম সমাজ, জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া ঘুরঘুর করবার জন্য আপনা আপনাকে পাঠাই নাই। আপনি কষ্ট নিতে পারেন, এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না, বানায়েন না। শুনেন, বর্তমান সমাজের কালচার এত বাজে হয়েছে, আলেমরা পর্যন্ত, সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাখুর মদখুরের কাছে যায়। সমাজের দরবার করে এক বাটপার, মদখুর, জিনাখুর, পায়ের উপরে পা তুলে এমনি দরবার করতেছে, খায় নেশা করে, মদ মদ খায়, নেশা করে, গাঁজা খায়, সুদ খায়, ঘুষ খায়, সবাই জানে। তারপরেও সবাই মিলে দরবারে বসছে, ও ও পায়ের উপর পা তুলে আলেমদের সামনে বসে দরবার করতেছে। হঠাৎ করে উমা, এক মেয়েকে তালাক দিয়ে ফেলছে ছেলে, এটা নিয়ে দরবার। হঠাৎ করে ফয়সালা হয়েছে যে ঠিক আছে, এটা তো সারাসারি হয়ে গেছে, শেষ। এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করছে, ছোট বাচ্চা। নেতা বলতেছে, আরে ছোট বাচ্চাটা কান্দে দিছে, এখন কেমনি এটা শেষ দেশ করি, আচ্ছা মিলাই দেন। আরে এটা তো তিনবার বলে ফেলছে, ইসলামে তো শেষ, কিন্তু ওই জাহেল তো জানেই না এটা যে শেষ, আর জোড়া লাগানো যাবে না। ওই জাহেল কি বলতেছে, আরে ছোট বাচ্চারা কান্না করতেছে, এই সম্পর্কটা কি শেষ করা যায়, মিলাই দিচ্ছে। আরে উচিত তো ছিল ওই জায়গায় একজন সচেতন মুফতি আলেম থাকবে, কিন্তু হচ্ছেটা কি, ওই মুফতি, ওই আলেম, ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার দরবারে। তো তারে মানবে কে? তারে মানবে কে? আপনাকে তখন মানবে যখন আপনি গায়রতওয়ালা হবেন, ইজ্জতওয়ালা হবেন, সম্মানওয়ালা হবেন। আরে এই নেতা তো আমার পিছনে ঘুরবে, এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারার কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে, আমি নেতার পিছনে যাব না। তখন এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে, সম্মান তৈরি হবে। ওলামায়ে কেরামের কাছে মানুষ আসবে, আল্লাহ রসুলের কাছে, সাহাবায়ে কেরামের কাছে। মসজিদে নববীতে সাধারণ মানুষ যাইতো না, উলামায়ে কেরামের কাছে, সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বসে দরবার করতেন, মসজিদের মধ্যে বসে জিহাদের কথা বলতেন, সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে। এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল?
কেমনে গেছে? ওখানে গিয়া মদ খাইলেই যে বেটা চিন্তা করে না, এ বেটা দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করবে। কিন্তু মসজিদে বইয়ে কি মদ খাওয়া যাবে? মসজিদে বইয়ে মিশা কথা বলে কিন্তু একটু হইলেও ডর আছে, ঠিক কি ঠিক না? কথা কারো ভালো লাগুক বা না লাগুক, বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো, সামাজিক এই লাঞ্ছনাগুলো কোত্থেকে আসছে? আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে চাটুকারিতার সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে। রন্ধ্রে রন্ধ্রে। ওই যে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে, পাঁচ সাতজন বসে চা খাচ্ছে দোকানের মধ্যে, হঠাৎ করে নেতা আসছে, এই ভাই আসছে ভাই, এই ভাইয়ের বিছানা এই চারটা একটু ইয়ে করে দে, এই ভাইকে একটু চা দে, এই ভাই আসছে ভাই। কিন্তু এই ভাই যে সুদখোর, এই ভাই যে মদখোর, এই ভাই যে দুর্নীতিবাজ, মানুষের জমি দখল করে নিয়ে যায়, এটা সবাই জানে। কিন্তু ভাইকে কি করতেছে? এই ভাই আসছে ভাই আসছে। তখন ওই ভাই তো <coughs> গদ গদ হয়ে আছে একটা বৈশা চার উপর তুলে খাবে, হ্যাঁ তা তোমাদের কি অবস্থা? তো এই যে আপনি এই সামসামিটা করলেন, ওয়ার্ড থেকে শুরু, এরপরে ইউনিয়ন, ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে সামসা, এগুলো ইউনিয়নের নেতাদের চামচামি করে, ইউনিয়নের নেতারা থানার নেতারা চামচামি করে, থানার নেতারা জেলার নেতারা চামচামি করে, জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামচামি করে। এই যে চামচামি শুরু, এরপরে সর্বশেষ যে আপা থাকে, আপা মানে হাসিনা আপা বা যে আপা থাকে, এই আপা বড় যেটা থাকে এটা হলো জি আপা, হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা। এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কয় জি আপা ঠিক করছেন আপা। আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন, মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন। মানে কি? কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল। তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয়, আপনিও জাহাঙ্গীরের পক্ষে। মিলায়া দেখেন তো আপনিও কার পক্ষে, মিলায়া দেখেন না। ও লাগতেছে গায়ে, লাগলেও কিছু করার নাই, লাগলেও কিছু করার নাই। কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনি যদি পরিবর্তন না হন, এই সমাজের ওলামায়ে কেরাম চেষ্টা করলে, এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে, এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে, রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব, এই নেতাদেরকে পরিবর্তন করা সম্ভব। এই চামচামি করবেন না। যেই নেতা লুটতরাজ, দুর্নীতিবাজ, ভণ্ড, তাকে মুখের উপর বলে দিবেন, আপনি এই ভণ্ডামি করা বন্ধ করবেন, আপনি এই দুর্নীতি বন্ধ করবেন, সমাজে জুলুম বন্ধ করবেন, নাহলে আপনার নেতৃত্ব আমরা মানি না। আপনি কোরআনের বিপক্ষে অবস্থান নেবেন, আপনার নেতৃত্ব মানবো, এটা হইতে পারে না। যদি এইভাবে বলতে পারেন, বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে। আরে যত বড় নেতা বলুক, ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না, যেই দলেরই হোক। বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে একটা, হ্যাঁ আমি কি করলাম, আমার লোকেরা আমাকে মানে না, ব্যাস এই লোকটা একটা সৎপথে চলে আসার সুযোগ তৈরি করে দিলেন আপনি। আর আপনি যদি চাটুকারিতা করেন, হ্যাঁ ভাই ঠিকই কইছেন, হুজুররা বেশি বুঝে, ব্যাস আপনিও দালাল, আপনার নেতাও সন্ত্রাস।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এরা কাজ করিয়েন, আপনাদেরকে বলে যাই, এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে। আমারে আল্লাহ মাফ করুক, যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি পড়লাম, তবু আমি বলে যাই, এটা বিকারুন্নেসা নুন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকের জনকণ্ঠের নিউজে দেখলাম, সুবহানাল্লাহ, এরা বলা শুরু করছে আমরা ধর্ষণের ক্ষেত্রে, ইভটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই। সুবহানাল্লাহ। এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে। এটা আপনাদেরকেও বলি, যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায়, ধরতে পারেন কোনো চুরকে, যান, যেহেতু এখন মব মব চিল্লাইতেছে, দেশেও আইন নাই, প্রশাসনও ব্যবস্থা নেয় না, এগুলো ধরে ধরে হাত কেটে দেবেন, পারবেন ইনশাল্লাহ। আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে, কোরআন আইন উল্টা দিক থেকে হাত পা কেটে দেবেন। যা আমার নামে মামলা যদি হয়, আপনার নামে, আমার নামে হইল, হুকুমের আসামি হিসেবে হইলে হোক, কিন্তু ডাকাতিরা বন্ধ হোক। আর প্রশাসনকে বলি, যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে, দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে, আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে, পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যাবে। আমরাই আমাদের নিরাপত্তা দিব, আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। অতএব প্রিয় হাজিরিন, প্রিয় গাজীপুরের মুসলমান, কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে, কষ্টে বলতেছি, কষ্টে বলতেছি। আরে আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, মুহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, উনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেই জন্য সুদূর ইয়ামেন থেকে, সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন। আমাদের শাহজালাল মুজাররদ ইয়ামিনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন। অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে, আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে, এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে। আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি, আমাদের এখনো গায়ে লাগে না। সমাজ কিভাবে সুন্দর হবে, রাষ্ট্র কিভাবে সুন্দর হবে? শুনেন, পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজড, এখন একটা গ্রামের মতো। আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন, রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে। আমেরিকার চক্রান্ত কি, বাংলাদেশ নিয়ে আমেরিকার প্ল্যান কি, ভারতের প্ল্যান কি, এইটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি এই ডাকাতি কেন হচ্ছে, চুরি কেন হচ্ছে, এই দল কেন, ওই দল কি বলতেছে, ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন, এগুলো আপনি বুঝতে পারবেন না। আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে হবে। জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি, কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা, এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো। আমাদের কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, আমরা ভারতের গোলামি করতে হবে না, আমেরিকার গোলামি করতে হবে না। এদেশের অনেক দলকে দেখা আছে, অনেক নেতাকে, অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে, এরা কেউ আমেরিকার গোলাম, কোনোটা ভারতের গোলাম, কোনোটা চীন, কোনোটা রাশিয়ার গোলাম, কোনো না কোনোভাবে এরা গোলামিতে আবদ্ধ। আমরা তো আল্লাহর গোলাম।
কথা বলেন, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি, আমরা ভারত, ইসরায়েল, আমেরিকার গোলামি করি না। যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী শরিয়া শাসন অবশ্যই চাইবে।
কোরআনের আলো, কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আছেন, হ্যাঁ আমি আপনার পক্ষে আছি। আমি মুসলমান না? বলেন না, আমি মুসলমান তো, হ্যাঁ আমরা মুসলমান তো, তো আমি কোরআনের পক্ষে আছেন, আপনার পক্ষে আছি, কিন্তু সাবধান, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, আমি আপনার সাথে থাকবো না। এইটা যদি আপনি বুঝাইতে পারেন না, এই দেশে কোনো নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবে না। এই দেশে কোনো নেতা, আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না, ব্যাস, কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবে না। রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। শোনেন প্রিয় গাজীপুরবাসী, একটা কথা বলি। এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামীপন্থী লোক বেশি, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, বলেন এই আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে? রিমান্ডে নেওয়া ঠিক করছে? অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে? হ্যাঁ, ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে? নাকি ওই সামসা আওয়ামী লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই, হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে? আপনি জানেন বন্দীদের, আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণ পর্যন্ত করছে, আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি? এগুলো সব মিথ্যা। আমি নিজে ভুক্তভোগী, আমাকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এগুলো আপনারা দেখছেন, সব মিথ্যা। প্রিয় ভাইরা আমার, এই জন্য বলি যে ভাই আপনি বুঝার চেষ্টা করেন, এই বুঝার চেষ্টা করেন, এই দলগুলো ছেড়ে দেন, তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন। যে দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে, আরে যেই নেত্রী, একটা কথা বলে যাই, যেই নেত্রী এমানুয়েল ম্যাক্রোর নাম শুনছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট, নাম কি আপনি জানেন? যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত কইরা এমানুয়েল ম্যাক্রো বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে, আপনি জানেন? এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল, সব ভুলে গেছে। ফ্রান্সের দূতাবাস ঘেরাও করারও কর্মসূচি ছিল, আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে, সব ভুলে গেছে।
তা আল্লাহর নবীরে নিয়ে যে কটূক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, সাতেম, পৃথিবীর কুখ্যাত সাতেম, তারে লাল গালিচা সংবর্ধনা দিলে কি হয়? ইমানের অবস্থা কি হয়? তা আপনাদের আল্লাহ মাফ করুক, যারা ওই নেত্রীরে পছন্দ করেন, ওই নেত্রী ওই এমানুয়েল ম্যাক্রো যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেইজ্জতি করবার কারণে, আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনছে। শুধু আনে নাই, ওই ম্যাক্রো আল্লাহর নবীর দুশ্মনের সাথে সুমাসুমি পর্যন্ত করছে, গালে সুমা পর্যন্ত দিছে, দেয় নাই না? দেখেন।